হ্যালো সিটিজেন, তোমাদের সবাইকে the polity Guru ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ষষ্ঠ অধ্যায় ছায়া প্রকাশনীর যে অনুশীলনী রয়েছে ভারতীয় সংবিধানের যে বৈশিষ্ট্য, সেই অনুশীলনীর উত্তরগুলো আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, বলে রাখি শুরুর আগেই যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর, আমরা প্রতিটা প্রশ্ন বারবার ক্রস চেক করার পরে সিদ্ধান্তে পৌঁছেছি, তারপরে অ্যান্সারগুলো বলেছি। ওকে, তো ভয় পাওয়ার কিচ্ছু নেই। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি থাকছে? প্রথম প্রশ্ন থাকছে ভারত ভারতের মূল সংবিধানে ধারা ও উপধারা এবং তফসিলের সংখ্যা কটি ছিল? ধারা ছিল তিনশো পঁচানব্বইটি এবং তফসিল ছিল আটটি, option B. Okay, next question, দু হাজার পনেরো সালের মার্চ মাস পর্যন্ত ভারতের সংবিধান সংশোধিত হয়েছিল আটানব্বই বার। ওকে, তিন দাগ, বর্তমানে ভারতীয় সংবিধানের মোট তফসিলের সংখ্যা বারোটি। চার দাগ, ভারতে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয় বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনে। ওকে, পাঁচ দাগ, বর্তমানে সংখ্যাগত দিক থেকে ভারতীয় সংবিধানের মোট ধারা রয়েছে চারশো সত্তরটি। তো এখানে দেখো চারশো ষাটের বেশি দিয়েছে, তো আমরা অপশন সি চুজ করব, তাই তো। নেক্সট ছয় দাগ, ভারতীয় সংবিধানের সংশোধিত প্রস্তাবনায় ভারতকে বর্ণনা করা হয়েছে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সাধারণতন্ত্র হিসেবে। সাত দাগ, ভারতের সমাজতন্ত্রকে আমাদের নিজস্ব ধরনের সমাজতন্ত্র বলেছিলেন ইন্দিরা গান্ধী। নেক্সট কোশ্চেন আট দাগ, ভারত কেবল রাজনৈতিক গণতন্ত্রের প্রতিষ্ঠাই যথেষ্ট নয়, এরূপ গণতন্ত্রের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে সমাজের মধ্যে অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে, এই মন্তব্য করেছিলেন Jawaharlal Nehru. Okay, next question, ভারতের স্বেচ্ছায় ও স্বাধীনভাবে কমনওয়েলথে যোগ দিয়েছে এবং প্রয়োজন মনে করলে সে স্বাধীনভাবে এর থেকে বেরিয়ে আসতে পারে, এই মন্তব্য করেছিলেন Jawaharlal Nehru. Next question, next question কি বলছে? ভারতীয় সংবিধানে স্বাধীনতার অধিকার স্বীকৃতি দেওয়া হয়েছে। দেখো এখানে চারটে অপশনের মধ্যে একটাও ঠিক নয়, কারণ স্বাধীনতার অধিকারের স্বীকৃতি দিয়েছিল উনিশ থেকে বাইশ নম্বর ধারায়। তো সঠিক উত্তর কি হবে? উনিশ থেকে বাইশ নম্বর ধারা। আমরা একবার লিখে নিই এখানে উনিশ থেকে বাইশ নম্বর ধারা। ওকে, নেক্সট এগারো দাগ, ভারতের সংবিধানে সাম্যের অধিকার স্বীকৃতি হয়েছে চোদ্দ থেকে আঠারো নম্বর ধারায়। ভারতের সংবিধানকে যুক্তরাষ্ট্র প্রতিম বলে চিহ্নিত করেছেন কে করেছিল? অপশন সি, কেসি হোয়ার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, প্রস্তাবনার বিশেষ গুরুত্বের জন্য এটিকে সংবিধানের সর্বাপেক্ষা মূল্যবান অংশ বলে চিহ্নিত করেছেন কে করেছিল? মনে আছে? ভার্গব না, ঠাকুরদাস ভার্গব। তো উত্তর কি হবে? অপশন বি, পণ্ডিত ঠাকুরদাস ভার্গব। চোদ্দ দাগ, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সত্যনিষ্ঠপূর্ণ সংকল্পের বেশি কিছু বলে মনে করেন না ধীরেন্দ্রনাথ সেন। নেক্সট, বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের পঞ্চাশ নম্বর ধারায়। নেক্সট কোশ্চেন, পার্লামেন্ট সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের মৌল কাঠামোর কোনো পরিবর্তন সাধন করতে পারে না, এই রায়টি সুপ্রিম কোর্ট দিয়েছিল কেশবানন্দ ভারতী মামলায়। নেক্সট সতেরো দাগ, ভারতীয় নাগরিকদের এগারোটি মৌলিক কর্তব্য পালনের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের একান্ন ক নং ধারায়। ওকে, নেক্সট ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক প্রতিটি শিশুকে শিক্ষাদানের ব্যবস্থা করা তার পিতামাতা বা অভিভাবকের কর্তব্য, এই নতুন মৌলিক কর্তব্যটি সংযোজিত হয় ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে, অপশন সি। নেক্সট কোশ্চেন, ভারতের ভোটাধিকারের ন্যূনতম বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছর করা হয় একষট্টিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কুড়ি দাগ, কুড়ি দাগ কি বলছে?
ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক প্রতিটি শিশুকে শিক্ষাদানের ব্যবস্থা করা তার পিতামাতা অভিভাবকের কর্তব্য। এই নতুন মৌলিক কর্তব্য সংযোজিত হয়েছিল সংবিধানের কোন ধারায়? একান্ন ক নং ধারায়, তাই না? নেক্সট কোশ্চেন, নেক্সট আমরা শূন্যস্থান পূরণে চলে এসেছি। প্রথমে এক দাগের কোশ্চেন কি বলছে, উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর যে সংবিধান গণপরিষদে গৃহীত হয় তাতে একটি প্রস্তাবনা ছাড়াও সর্বমোট ড্যাশটি ধারা ও আটটি তফসিল ছিল। তিনশো পঁচানব্বইটি ধারা ছিল, তাই না? অপশন ডি মূল সংবিধানে, এবং আটটি তফসিল ছিল, তাই না? আর একটি প্রস্তাবনা। নেক্সট দুই দাগ, ড্যাশ সংবিধানের অনুকরণে ভারতের সংবিধানের প্রস্তাবনা যুক্ত করা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট তিন দাগ, সংবিধানের ড্যাশ নম্বর ধারা অনুযায়ী সাধারণ অবস্থাতেও রাজ্য তালিকাভুক্ত বিষয় পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে, দুশো উনপঞ্চাশ নম্বর ধারা অনুসারে। নেক্সট কোশ্চেন, ড্যাশ সালে সংবিধান সংশোধনের ফলে সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের কৌলিন্য হারায়, কত? উনিশশো আটাত্তর সাল, অপশন বি, তাই তো? নেক্সট পাঁচ দাগ, স্বাধীনতা লাভের পর ভারতে ড্যাশ বৈষম্য উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, কি? অর্থনৈতিক বৈষম্য। নেক্সট হচ্ছে ছয় দাগ, বিশেষত ড্যাশ সালে জরুরি অবস্থা জারি করে তৎকালীন কেন্দ্রীয় সরকার কার্যত নাগরিকদের সর্বপ্রকার রাজনৈতিক অধিকার ও স্বাধীনতা খর্ব করেছিল, উনিশশো পঁচাত্তর সালের যে অধিকারটা সরি জরুরি অবস্থা জারি হয়েছিল। সাত দাগ কি বলছে, সংবিধানের ড্যাশ অংশে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য উল্লেখ রয়েছে, চতুর্থ ক অংশে, ঠিক আছে, অপশন সি। নেক্সট আট দাগ, আট দাগে কি বলছে, বর্তমানে ভারতীয় সংবিধানে প্রায় ড্যাশ ধারা বহু উপধারা রয়েছে। দেখো এখানে একটা অপশনও ঠিক নেই, এখানে সঠিক উত্তর হবে চারশো সত্তরটি ধারা, ঠিক আছে। নেক্সট নয় দাগ, বর্তমানে ভারতীয় সংবিধানে ড্যাশ তফসিল আছে, বারোটি তফসিল রয়েছে। দশ দাগ, সংবিধানে ড্যাশ ধারায় মন্ত্রিসভার দায়িত্বশীলতা সম্পর্কে আলোচনা করা হয়েছে, পঁচাত্তর নম্বর ধারায়। নেক্সট এগারো দাগ, মিনার্ভা মিলস মামলা সুপ্রিম কোর্টের ড্যাশতম সংবিধান সংশোধনী আইনে কিছু অংশ বাতিল করেছে, বিয়াল্লিশ নম্বর ধারা সরি সংশোধনী, অর্থাৎ অপশন এ। বারো দাগ, বারো দাগ কি বলছে, উনিশশো অষ্টআশি সালে ড্যাশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতে ভোটদানের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়, একষট্টিতম। নেক্সট, ভারতের একটি বহু ভাষাভাষী দেশ, এখানে প্রায় ড্যাশটি ভাষা আর মানুষের কথা বলে, আটশো পঁয়তাল্লিশটি, ঠিক আছে, এর থেকেও বেশি, ওকে। চোদ্দ দাগ, বর্তমানে দেশীয় রাজ্যের কোনো আলাদা অস্তিত্ব না থাকলেও ড্যাশ সালের পূর্ব পর্যন্ত দেশীয় রাজাদের রাজন্য ভাতা ও অন্যান্য বিশেষ সুযোগ সুবিধা ছিল, উনিশশো একাত্তর সাল। নেক্সট আমরা বিবৃতিতে চলে যেতে পারি। প্রথম বিবৃতিতে কি বলছে, ভারতীয় সংবিধানের আকৃতি বিশ্বের মধ্যে সর্ববৃহৎ লিখিত সংবিধান, একদম ঠিক কথা। তারপরে ভারতীয় সংবিধান সংশোধন পদ্ধতি রাজনৈতিক ব্যবস্থার সাথে সঙ্গতিপূর্ণ, এটাও ঠিক কথা। সিতে কি বলছে, ভারতীয় সংবিধানের মধ্যে নাগরিকদের আর্থসামাজিক সমতা প্রতিষ্ঠিত হয়েছে, এটা ভুল কথা। ডিতে কি বলছে, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় কাঠামো কাঠামো প্রতিফলিত হয়েছে, এটাও ঠিক কথা। তো কি হচ্ছে, এ বি ডি সত্য এবং সি মিথ্যা, এ বি ডি সত্য, সি মিথ্যা, অর্থাৎ option C. Next question, next question কি থাকছে? দুই দাগ, ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্য গণতান্ত্রিক সমাজবাদ, এটা ঠিক কথা। ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্য বৈজ্ঞানিক সমাজবাদ, এটা ভুল। সি কি বলছে? ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্য ধর্মনিরপেক্ষতা, আর তিন নম্বর বলছে মূল বৈশিষ্ট্য সংসদীয় ব্যবস্থা, ঠিক। তো এ বি ডি সত্য এবং বি মিথ্যা, এ বি ডি সরি হ্যাঁ এ সি ডি সত্য এবং বি মিথ্যা, অর্থাৎ অপশন বি, তাই তো। নেক্সট তিন দাগ, তিন দাগ কি বলছে? সংবিধানের প্রস্তাবনায় ভারতীয় নাগরিকদের আইনগত ক্ষেত্রে ন্যায় বিচারের কথা বলা হয়েছে, এটা ভুল কথা। বিতে কি বলছে? সংবিধানের প্রস্তাবনায় ভারতীয় নাগরিকদের সামাজিক ক্ষেত্রে ন্যায় বিচারের কথা বলা হয়েছে, ঠিক। তারপরে বলছে নাগরিকদের অর্থনৈতিক ক্ষেত্রে ন্যায় বিচারের কথা বলা হয়েছে, এটাও ঠিক। আর ভারতীয় নাগরিকদের রাজনৈতিক ক্ষেত্রেও ন্যায় বিচার, এটাও ঠিক। অর্থাৎ এ ভুল, বি সি ডি ঠিক, এ ভুল বি সি ডি ঠিক, অর্থাৎ কোনটা উত্তর হচ্ছে? অর্থাৎ সি। দেখো এ মিথ্যা, বি সি ডি সত্য, অপশন সি। নেক্সট চার দাগ, সংবিধানের প্রস্তাবনায় ভারতীয় নাগরিকদের জন্য চাকরি ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, ভুল। বি, সংবিধানের প্রস্তাবনায় ভারতীয় নাগরিকদের জন্য শিক্ষাক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, এটাও ভুল। সিতে কি বলছে? সংবিধানের প্রস্তাবনায় ভারতীয় নাগরিকদের জন্য মর্যাদা ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, ঠিক কথা। দেখো গুলিয়ে ফেলো না, এটা কিন্তু প্রস্তাবনার কথা বলা হচ্ছে। এবং ডিতে কি বলছে? সংবিধানের প্রস্তাবনায় ভারতীয় নাগরিকদের জন্য সুযোগ সুবিধার ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, এটাও ঠিক কথা। অর্থাৎ সিডি ঠিক এবং এবি মিথ্যা। এখানে তোমাদের কনফিউশন থাকতেই পারে, সংবিধানের ভেতরে কি বলা হয়েছে পরের কথা, প্রস্তাবনায় কিন্তু প্রথম দুটো অপশন বলা হয়নি, ঠিক আছে। এবার পাঁচ দাগ, পাঁচ দাগ কি বলছে? ভারতীয় মূল সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক শব্দ ছিল, এটা ভুল কথা, মূল সংবিধানে ছিল না, মূল সংবিধানের প্রস্তাবনায় ছিল না। বিতে কি বলছে? ভারতীয় মূল সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দ ছিল, এটাও ছিল না। সিতে ভারতীয় মূল সংবিধানের প্রস্তাবনায় গণতান্ত্রিক শব্দটা ছিল এবং সার্বভৌম শব্দটাই ছিল। তো এ বি ভুল, সি ডি সত্য, তাই তো? এ বি ভুল, সি ডি সত্য, অপশন ডি। নেক্সট ছয় দাগ, ছয় দাগ কি বলছে? ছয় দাগে বলছে ভারতীয় সংবিধানের আকৃতিতে অতি ক্ষুদ্র সংবিধান, এটা ভুল কথা। বিতে কি বলছে? ভারতীয় সংবিধান সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয় সমন্বয় ঘটেছে, এটা ঠিক। সিতে কি বলছে? যুক্তরাষ্ট্রীয় কাঠামো থেকেও সংবিধান সংশোধনের রাজ্যগুলির সংবিধান সংশোধনের প্রস্তাব উত্থাপনের ক্ষমতা দেওয়া হয়নি, এটাও ঠিক। ডিতে কি বলছে? ভারতীয় সংবিধানে রাজনৈতিক সাম্য প্রতিষ্ঠা হলেও আর্থসামাজিক সমতা প্রতিষ্ঠিত হয়নি, এটাও ঠিক। অর্থাৎ এ ভুল এবং বি সি ডি ঠিক, অর্থাৎ অপশন বি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন সাত দাগ বলছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা মূল সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত, এটা ঠিক। নেক্সট ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ভারতকে সার্বভৌম দেশ হিসেবে গণ্য করেছে, এটাও ঠিক কথা। সিতে কি বলছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ভারতের সমাজতান্ত্রিক দেশ হিসেবে ঘোষণা করেছে, ঠিক। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা রাষ্ট্রীয় আদর্শ হিসেবে ধর্মনিরপেক্ষতাকে মেনে নেওয়া হয়েছে, এটাও ঠিক। অর্থাৎ এবিসিডি সবকটাই সত্য। ওকে, নেক্সট কোশ্চেন আট দাগ কি বলছে, ভারতীয় সংবিধান তিন ধরনের জরুরি অবস্থা সংক্রান্ত বিধি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, ঠিক কথা। বিতে কি বলছে, ভারতীয় তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা অনুসারে জন্ম জম্মু ও কাশ্মীর রাজ্যের জন্য বিশেষ মর্যাদা প্রদান করা হয়েছে, এটা ভুল, এটা তিনশো সত্তর নম্বর ধারা হবে। সিতে কি বলছে, ভারতীয় অষ্টম তফসিলে আঠারোটি ভাষাকে ভারতীয় ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, এটাও ভুল, বাইশটি ভাষাকে, ওকে বাইশটি হবে এটা, তো এটাও ভুল হচ্ছে। আর ডিতে কি বলছে, ভারতীয় সংবিধানের মধ্যে মাধ্যমে তফসিল জাতি, তপশিলি উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য সরকারি চাকরিতে পদ সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে, এটা ঠিক। তো কি হচ্ছে, এ এবং ডি সত্য আর বি সি মিথ্যা, এ এবং ডি সত্য, তাই তো, এখানে একটা অপশনও নেই, তো এখানে অপশন ভুল রয়েছে। তো অপশন এখানে কি থাকা উচিত ছিল, এ ডি সত্য, বি সি মিথ্যা। ওকে, নেক্সট আমরা চলে যাব কলাম ম্যাচিং এ। তো ভারত, ভারতে এক নাগরিকত্ব রয়েছে, তাই তো, ভারতে এক নাগরিকত্ব রয়েছে তো, একদম। মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিনাগরিকত্ব রয়েছে। ভারতের রাষ্ট্রপতি নাম সর্বস্ব শাসক, প্রস্তাবনায় সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত হয়েছে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। অর্থাৎ কি হচ্ছে, প্রথমটা বি, তারপরেরটা হচ্ছে ডি, তারপরেরটা হচ্ছে এ, তারপরেরটা সি, অর্থাৎ অপশন এ। নেক্সট দুই দাগ, দুই দাগ কি বলছে দেখো, বিভিন্ন সংবিধান সংশোধনী দিয়েছে এবং কোন সালে হয়েছিল এটা আমাদের লিখতে হবে। তো উনিশশো ছিয়াত্তরে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী হয়, তবে দু হাজার দুইয়ে ছিয়াশিতম, উনিশশো পঁচাশিতে কত হয়, উনিশশো পঁচাশিতে হয় বাহান্নতম এবং দু হাজার উনিশে হয় একশো তিনতম, তাই তো। তো কি হচ্ছে, বি এ ডি সি, তাই তো, বি এ ডি সি, অর্থাৎ অপশন সি। নেক্সট নেক্সট আমরা চলে যাচ্ছি অ্যাজারশন আর রিজনিং টাইপ যে কোশ্চেন রয়েছে সেটাতে। তো প্রথম কি বলছে, ভারতীয় সংবিধানের অন্তর্গত রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ আদালত আদালত কর্তৃক বলবৎযোগ্য, এটা ভুল কথা, আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, ঠিক আছে। আরে কি বলছে, এগুলি জনকল্যাণকর সমাজ ব্যবস্থা গঠনের পক্ষে বিশেষ উপযোগী, এটা ঠিক কথা, ঠিক আছে। তো এখানে কি দেখা যাচ্ছে যে এ ভুল আর সত্য, তো এখানে দেখো অপশন ডিটা ঠিক হবে, এখানে বি দিয়েছে, এখানে আর হবে, এখানে টাইপিং মিস্টেক রয়েছে, ঠিক আছে। এ মিথ্যা কিন্তু আর সত্য। ওকে, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। কি বলছে, ভারতীয় সংবিধান ভারতের সকল নাগরিকের ধর্ম পালনের স্বাধীনতা নিশ্চিত করেছে, এটা ঠিক কথা। আর কি বলছে, ভারতে কোনো রাষ্ট্রীয় ধর্ম নেই এবং রাষ্ট্র কোনো বিশেষ ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করে না, এটাও ঠিক। এখানে তাহলে অপশন এ হবে যুক্তিযুক্ত, ঠিক আছে, এর সঙ্গে আর সঠিক ব্যাখ্যা করছে।
নেক্সট ডায়াগ্রাম বেসিসে চলে যাবো। ডায়াগ্রাম বেসিসে অনেক অনেক রকম করে, আমরা যেটা যুক্তি দিচ্ছি সেটা তোমার ঠিক মনে হলে নিশ্চয়ই দেবে। আমরা এই কোশ্চেনগুলোকে অনেক টিচারকে দিয়েছি, কলেজের টিচারকেও পাঠিয়েছিলাম আমি, পাঠিয়ে তারা যেটা দিয়েছে এবং আমার যেটা মনে হয়েছে দুটোকে মিক্সড করে যেটা সঠিক বলে মনে হয়েছে সেটাই আমরা দিয়েছি, ঠিক আছে। তো প্রথমে কি বলছে, এক নম্বর সংসদে বিল পেশ, তারপরে উভয় কক্ষে বিল পাস হচ্ছে, রাজ্যগুলি আইনসভার অনুমোদন, তারপরে রাষ্ট্রপতির সম্মতি হলে তো তো সেই বিলটা আইন পাস হচ্ছে, তাই না? শুধুমাত্র অনুমোদন হলেই তো হবে না। তো এখানে প্রশ্ন কি বলছে, ওপরের প্রবাহ চিত্রের ভিত্তিতে বলো ভারতীয় সংসদের সংবিধান সংশোধনের বিল অনুমোদনের জন্য কমপক্ষে কি প্রয়োজন। এখানে দেখো অনুমোদন, এখানে কিন্তু তোমাকে আইন পাশের কথা বলছে না। যদি আইন পাশের কথা বলতো তখন আমরা একটা রাষ্ট্রপতির সম্মতির কথাটা উল্লেখ করতাম, কিন্তু এখানে শুধুমাত্র অনুমোদনের কথা বলেছে বলে তো আমরা এখানে অপশন বিটাকে চুজ করব, উভয় কক্ষে দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন, ঠিক আছে। নেক্সট দুই দাগ, দুই দাগ কি বলছে, সামাজিক ন্যায়, অর্থনৈতিক কল্যাণ এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা। উপরের চিত্র দেখো এবং নিচের নির্দেশমূলক নীতি সমূহের মধ্যে কোনটি স্বাস্থ্য বিষয় উন্নয়ন উন্নয়ন এবং সকল নাগরিকের সুষ্ঠু জীবনযাত্রার মান নিশ্চিত করার লক্ষ্যে সংবিধানে সংযোজিত হয়েছে। দেখো এখানে যে চারটে নির্দেশমূলক নীতি দিয়েছে তার মধ্যে সবথেকে বেশি যুক্তিযুক্ত হচ্ছে অপশন সি, নরনারীর নির্বিশেষে সকলের একই রকম কাজের জন্য একই হারে মজুরি। তারা যখন ঠিকঠাক মজুরি পাবে এবং তারা ঠিকঠাক কাজ করতে পারবে, তাদের স্বাস্থ্যেরও উন্নতি হবে এবং তাদের জীবনযাপনেরও উন্নতি হবে, তাই না? নেক্সট নেক্সট একটা ডায়াগ্রাম দিয়েছে, বলছে ওপরের চিত্রতে রেখাঙ্কিত অংশ ভারতীয় সংবিধানের কোন বৈশিষ্ট্য প্রকাশ করে। দেখো যুক্তরাষ্ট্র ও এককেন্দ্রিক শাসন ব্যবস্থার সংমিশ্রণ, বৃহৎ ও জটিল সংবিধান, সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের সংমিশ্রণ, বিচারালয়ের প্রাধান্য ও পার্লামেন্টের সার্বভৌমিকতার সংমিশ্রণ। দেখো এগুলো কিন্তু সংবিধানের বৈশিষ্ট্য, তাই না? কিন্তু এখানে শাসন ব্যবস্থার, দেখো এখানে যদি লক্ষ্য করো তোমরা এই যে ডায়াগ্রামটাই, এটা শাসন ব্যবস্থার কথাটা বেশি গুরুত্ব দিচ্ছে। তোমরা যদি অপশন বিটা, অনেকে অপশন বি কে প্রেফার করছে, কিন্তু সেটা আমার মনে হয় না, এবং আমাদের একটা টিচার যে কলেজের এইচওডি তারও মনে হয় না যে অপশন বি হবে। তিনি বলেছেন যে অপশন এ, ঠিক আছে। এবং আমারও মনে হচ্ছে, দেখো আমাদের ভারতীয় সংবিধানে এই যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার কথা বলা হয়েছে, সংসদীয় এবং এককেন্দ্রিক শাসন ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় হলেও এককেন্দ্রিক শাসন ব্যবস্থা রয়েছে এবং সেখানে রাষ্ট্রপতির শাসনও রয়েছে, হতে পারে সেটা নাম সর্বস্ব। তো সেই ক্ষেত্রে অপশন এটাকে তিনি বলেছেন এবং আমারও এটাই মনে হয়েছে যে যুক্তরাষ্ট্রীয় ও এককেন্দ্রিক শাসন ব্যবস্থার সংমিশ্রণ, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, ফ্যামিলিকে বড় করার জন্য তোমরা নিশ্চয়ই শেয়ার করো আর পরীক্ষার জন্য পড়ো, ওকে। আমরা চাইছি যে এই বছরের মধ্যে আমরা one thousand family member cross করব, ঠিক আছে। তো বাকিটা তোমাদের ওপর, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।